আপনি জানেন এই মাসেরই ছয় তারিখে ভোর সাড়ে চারটার সময় মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড একটা ভূমিকম্প চলে গেল তুর্কির ওপর দিয়ে, সিরিয়ার ওপর দিয়ে, লেবাননের ওপর দিয়ে। ভাই আমার, বন্ধু আমার, পরশুদিন আমি নেপালের একটা জালসাতে ছিলাম, একটা পেপারে দেখলাম, তাতে দেখলাম জাতিসংঘর ইউনুস ইউনিসেফ বলছে এই ভূমিকম্পে কমপক্ষে দুই কোটি মানুষের ক্ষতি হয়েছে, কমপক্ষে দুই কোটি, এবং শিশুরা হলো সত্তর লক্ষ, আর বাকি যুবক, বুড়া বুড়ি সব মিলে, বৃদ্ধ বৃদ্ধা সব মিলে এক কোটি তিরিশ লক্ষ। শুধু শিশুরাই মরেছে তিরিশ লক্ষ। তারা রাত্রে শুয়েছিল, সকালে জাগবে বলে অনেক আবেদ, অনেক মুসাল্লি ছিল, ভেবেছিল রাত দুটা হবে আমি উঠবো, তাহাজ্জুদের নামাজ পড়বো। তাদের সকাল হয়নি। অনেকে দারু মদ খেয়ে শুয়েছিল, সেও ভেবেছিল আগামী কালকে আমি উঠবো, তার আর সকাল হয়নি। অনেকে সামনে আগামী কাল কি করবে তার প্ল্যান মাফিক সব কিছু রেখেছিল, কিন্তু তার সকাল হয়নি, চলে গেছে। আল্লাহ আর সকালের মুখ তারাকে দেখায়নি। নবী বলছেন ইদা আসবাহতা, তুমি যখন সকাল করবে, ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসায়ে, সন্ধ্যার অপেক্ষা করো না, তুমি তুমি বেশি করে নেকি করতে থাকো, নেকি করতে থাকো, নেকি করতে থাকো। কতগুলো ছবি দেখি এত কান্না পাচ্ছে মোবাইলে, তার মধ্যে একটা ছবি দেখলাম, আহা, একটা ছোট্ট মেয়ে, মাত্র এক বছর হবে, আর তার বড়টা হবে দুই বছর বা তিন বছরের মেয়ে। বড় মেয়েটা জানে যে বোন যখন কাঁদতো তখন মা ওই ছোট মেয়েটাকে স্তনে লাগাতেন আর দুধ পান করত। মা নেই, মা মারা গেছে, বাবা মারা গেছে, কেউ নাই ফ্যামিলিটাতে, কেউ নাই, দুটো বাচ্চা বেঁচে আছে। আহা, সেই কি রুল খাওয়ার জন্য কাঁদছে, ছোট মেয়েটা কাঁদছে দুধের দুধের জন্য, খাওয়ার জন্য কাঁদছে। বড় মেয়েটা হায়রে হুঁশ, হায়রে জ্ঞান, সে গাঞ্জিটা উঠিয়ে নিজের স্তনটা দুধটা বার করছে আর ওই বোনকে লাগাতে আছে, বারবার লাগাতে আছে। আর বোন মনে করছে হয়তো মা আমাকে দুধ দিচ্ছে নাকি, বুঝতে পেরেছেন, সেও মুখ লাগিয়ে দিচ্ছে।
ভয় হয় না আপনার? ভয় হয় না আপনার? আপনার যে আজ আগামীকাল হয়তো সকাল হবে না, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের অবস্থা এরকম। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। নবী বলো, দিয়ারার মানুষদের বলো, সারা পৃথিবীর মানুষদের বলো, পৃথিবীতে জলে স্থলে যত বিপদ মুসিবত করোনা ভাইরাস জালজালা আছে, এগুলো সব মানুষের কর্মের জন্য আছে, মানুষের কর্মের জন্য আছে। আল্লাহ অন্য জায়গায় বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন, নবী বলে দাও মানুষদের বলো, আমি জালেম নই, আমি নিষ্ঠুর নই, আমি কোন মানুষের অবস্থা অতক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না, চেঞ্জ করি না, যতক্ষণ তারা নিজের অবস্থাকে পরিবর্তন না করে। তারা যখন বাধ্য হয়, তারা যখন অবস্থাকে পরিবর্তন করে, আমি তখন তারাকে ছাড়ি না, আমি জালজালা ভূমিকম্প দিয়ে থাকি, ওই ভূমি ধসের মতো মারাত্মক আমি করে তাকে করোনা ভাইরাস দিয়ে থাকে, এটা তাদেরই কর্মের ফল। তুমি সতর্ক হয়ে যাও, তুমি সতর্ক হয়ে যাও। আল্লাহ কোরআনে বলছে, মানুষ রে, আমি তোর কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকুম, আমি তোকে রিজিক দিই, আমি তোর কাছে খাদ্য চাই না, রিজিক চাই না, তুই আমার খাদ্য খেয়ে আমার রিজিকে আমার সঙ্গে বেঈমানি করিস না, আমি তোকে ছাড়বো না। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি কোন মুজরিমকে এখনো পর্যন্ত ছাড়ি নাই, যারা বেঈমানি করেছে আমার সঙ্গে, আমার রাসূলের সঙ্গে বেঈমানি করেছে, আমি তারাকে ছেড়ে নাই। আমি প্রথমে কোরআন।